পাঁচই আগস্ট মানুষের এক তারিখে পরে সব নেমে আছে গা। তখন আপনার এক তারিখে, দুই তারিখে, তিন তারিখে আপনার কি ঘটনা হয়েছে আপনারা জানেন? হ্যাঁ, জানেন না? এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ তেষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম ওই রাত একটা ঘরে গিয়ে বৃষ্টি করে, একটা ঘরে ঘরে বৃষ্টি করে কারা কারা রাস্তায় নামছে, বিএনপি কারা করে, কারা রাস্তায় নামছে, এদিকে তাল্লাশি করে বলছিল নি। যদি আপনার ছয় তারিখে ঘরে যদি হাসিনা বাংলাদেশে থাকতো, বাংলাদেশে কোনো বিরোধী দল বিরোধী দল বাংলাদেশে মাটিতে রাখলো নইলে। যে নির্বাচন চা কেন চাইতেছে জানেন? আপনার ষোলো সতেরো বছর ধরে মানুষের তিনবার কোনো নির্বাচনে কোনো ভোট দিতে পারে নাই। কিন্তু আমার একটা কথা, যে মানুষ যার যার একটা অধিকার আছে যে কোনো দলকে ভালোবাসা, মানে যার একটা অভিরুচি আছে, যার একটা মনের টান আছে, যার একটা আবেগ আছে, হ্যাঁ, একটা দলকে যার আবেগে যাকে ভালোবাসে, কিন্তু দলকে জোর করে কেউ ভালোবাসতে পারবে না। মনের জীবন, মনের একটা ভালোবাসা প্রেমিকা আছে, মনের একটা হাওন আছে, মনের একটা হুরাক আছে, মনে একটা টান আছে বলো, তেমনি ভাবে একটা দলকে ভালোবাসা মনের একটা টান আছে। কিন্তু এই টানটা আপনার বঞ্চিত করেছে, আমার এই টানের মনের টানটা বঞ্চিত করছে কারা জানেন? হ্যাঁ, এই স্বৈরাচার হাসিনা মনের টান, মানুষের মনের আবেগ, মনের ভালোবাসা, দলকে ভালোবাসা, এটা সব বঞ্চিত করেছে স্বৈরাচার হাসিনা। কিন্তু এটা বুঝে নাই যে আসলে মানুষকে জোর করিয়া কোনোদিন স্বৈরাচার সারা জীবন থাকতে পারে নাই। কারণ কি, সবচেয়ে বড় শক্তি হচ্ছে জনগণ। জনগণকে আপনি ধোঁকা দিয়া বাউতাবাজিকে বিকিয়ে আপনি বেশি দিন টিকাবেন না। আপনি জনগণের কথা মানতে হবে, আপনি যত বড় স্বৈরাচার হন। তার মানে আমি আপনি বলছেন যে নির্বাচন চাকি নাকি আমার প্রশ্ন করলেন, আমি এটা উত্তর আমি দিতেছি। কারণ কি, ষোলো সতেরো বছর ধরে মানুষের অপেক্ষা ছিল একটা ভোট দেওয়ার জন্য, কিন্তু এই ষোলো সতেরো বছর মানুষের অধিকারকে বঞ্চিত রাখছে আপনার হাবিবুল আওয়াল আর নুরুল হুদা। আপনি হাবিবুল আওয়াল হিদুকা বলতেছে যে আমাকে অর্ডার দিছে প্রাইম মিনিস্টার Sheikh Hasina স্বৈরাচার, আমি তার অধীনে। আরে বেটা, তোর অর্ডার দিছে, তুই পদত্যাগ করলি না কেন? কনকস কে লিগা তোরে যে সময় অর্ডার this তো, হ্যাঁ, তুই নির্বাচন দে, তুই যখন কইলি যে আমার অর্ডার দিছে, তুই এই সময় পদত্যাগ করলি না কে লিগা?
এখন দেখেন তো এখানে।
তুই আর উল্টা বলছিল, তুই নুরুল হুদা আর হাবিবুল আওয়াল বলছ কি কারা নির্বাচন আইব না আইব কোনো দেখার বিষয় নেই, আমার নির্বাচন কারণ চালাই দেবো। রে আমরা তো কথাটি বলি নেই। তুই হাবিবুল আওয়াল যত করস নুরুল হুদা, কিন্তু জনগণই কথাটা মনে রাখছে। তুই বলছ কারা নির্বাচন আসবে না আসবে তা আমরা দেখার বিষয় নাই, আমরা নির্বাচনে কাজ চালিয়ে যাব। কিন্তু এই কথাগুলি মানুষের যে কি কিপিত হইছে রে হাবিবুল আওয়াল, নুরুল হুদা আর স্বৈরাচার হাসিনা, কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, আইনমন্ত্রী আনিসুল হক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সবাইকে বলবো তোরা যেমনে মন চায় এমনই দেশটাকে বিকিয়ে দিয়েছ। সিলেটের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মুমিন বলছিল, ভারতকে আমরা যা দিয়েছি তা কখনো ভারত ভুলতে পারবে না। কিন্তু কেরে আমাদের দেশ গ্যাস, গ্যাসটা আমাদের দেশ না, আমরা খাই চোদ্দশো, ভারত খাইবে ছয়শো। মামু বাড়ি চুলাইল কলা ইলিশে সব দিবস চাইরা, আর আমরা খাবো তিন হাজার কেজি। মামু বাড়ি আমদানি কলা রে আনিসুল হক, ওই অমিত শাহ, ওই আসাদুজ্জামান খান, ওই কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক, স্বৈরাচার হাসিনা, হাবিবুল্লাহ নুরুল হুদা। কিন্তু জনগণ যে কি খেপা খেপছিল রে, জনগণে খেপতে খেপতে ষোলোটি বছর কোন রাস্তা পাইতেছে না, তেমনি তারা চুপ দিব। কিন্তু আল্লাহর লীলা খেলা আছে আগস্ট মানুষের এক তারিখে পরে সব নেমে আছে গা। তখন আপনার এক তারিখে, দুই তারিখে, তিন তারিখে আপনার কি ঘটনা হয়েছে আপনারা জানেন? হ্যাঁ জানেন না। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ তেষট্টি জেলায় আশি হাজার গ্রাম ওই লাইট একটা ঘরে গিয়ে বৃষ্টি করে, একটা ঘরে ঘরে বৃষ্টি করে কারা কারা রাস্তায় নামছে, বিএনপি কারা করে কারা রাস্তায় নামছে, এদিকে তাল্লাশি করে বলছিল নি। যদি আপনার ছয় তারিখে পরে যদি হাসিনা বাংলাদেশে থাকতো, বাংলাদেশে কোনো বিরোধী দল বিরোধী দল বাংলাদেশে মাটিতে রাখলো নইলে। কিন্তু আল্লাহর লীলা খেলা, আল্লাহ লীলা খেলা বড় বোঝার দায়। ছয়ই আগস্ট আপনার আগে বাংলাদেশের মানুষে এমন একটা কিপতো দিছে, ওই কিপতই স্বৈরাচার হাসিনা ভারত পর্যন্ত টিকিয়ে রাখতে পারছে না হাসিনা রে, ভারত সহযোগিতা করতে পারছে না। বাংলাদেশের জনগণ দেখলে কি হবে তা বুঝা বড় দায়। স্বৈরাচার হাসিনা পাই টু পাই বুঝে গেছে। আসলে বাংলাদেশের জনগণ যে এতদিন নরমের নরম শক্ত হইলে তাদের দমায় রাখা যাবে না, নরেন্দ্র মোদীও বুঝে গেছে।